সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়িহাটে অবস্থান করছি। তবে আমবাড়ি হাটটা কিন্তু এই জায়গায় চলছে মোটামুটি শেষের দিকে। এখন বাজে 12:30, 12টা 30 মিনিট। তো এই যে এপাশে যে গরুগুলো দেখছেন, এই সব গরুগুলো হচ্ছে ক্রয় করা গরু, বিক্রিত গরু। তো আমরা প্রত্যেক দিন আপনাদের একটা করে প্রতিবেদন দেই যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এসে গরুগুলো ক্রয় করলো তারা রেটটা কেমন পাইলো, এগুলো খামারের উদ্দেশ্যে নাকি বিক্রির উদ্দেশ্যে, এই ধারণাগুলো দেওয়ার চেষ্টা করি এবং আপনাদের দামের ধারণাটা দেই। সেই সূত্র ধরে আমরা আপনাদের এই গরুগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তার আগে আমরা এখানে যে লেখালেখির দায়িত্বে আছে আমরা ওনার সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম, কি নাম যেন ভাইয়ের?
আমার নাম রিফাত চৌধুরী ভাই।
রিফাত চৌধুরী। আচ্ছা, আপনি লেখালেখি দায়িত্বে আছেন। আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো, আপনার একটা গরুতে লেখনি কত নিচ্ছেন?
আমাদের লেখা 400 করে, 400 করে।
400 করে। আচ্ছা, যাবে মানে যারা আসবে নতুন যারা, তারা তো বুঝে না, জানে না, এই এলাকা অপরিচিত, তাহলে ওদের থাকা খাওয়ার কোনো ধরনের সব দায়িত্ব আপনার থাকবে, মানে কোনো ধরনের কোনো সমস্যা হবে না, সব নিরাপত্তা আপনার।
জি, সব দায়িত্ব আমার। সমস্যা হবে না, সব নিরাপত্তা আমার।
আচ্ছা, এই যে এই গরুগুলো কি আপনার মাধ্যমে কিনছে?
জি, আমার মাধ্যমে।
তো আসেন দেখে আমরা এগুলো একটু দেখবো রেটটা। আচ্ছা, আমরা দেখি যে এ পাশে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আসছিলেন কোথা থেকে ভাইয়া?
Welcome. আমরা চিটাগং থেকে আসছি।
চিটাগাং থেকে, গরুনার উদ্দেশ্যে।
জি জি, গরুর উদ্দেশ্যে।
এই অঞ্চলে কি আর আসছিলেন আজকে ফার্স্ট?
আমি আগে রাজশাহী আসছি, মানে সিটি হাটে আসছি, তারপরে আপনার ওই যে পাবনা থেকে নিছি, তারপরে মীরগঞ্জেও গেছি। আমার মোটামুটি এই যে এই অঞ্চলে অনেকগুলো হাটে, এই হাটে আজকেই প্রথম আর আজকে প্রথম।
মিরগঞ্জে গেছেন। এই অঞ্চলগুলো মানে আমবাড়িহাটে আজকেই ফার্স্ট। এই আমবাড়িহাটের ইয়াটা পাইলেন কোথা থেকে, ঠিকানা?
আমবাড়ি হাট তো যে আপনার চ্যানেলের মাধ্যমে দেখছি, আর বিভিন্ন চ্যানেল থেকে আসলে জানি আর কি।
চ্যানেল।
বাংলাদেশের দুই চারটা, হ্যাঁ বড়, হ্যাঁ রাইট, এক্স্যাক্টলি।
আচ্ছা, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখে আসছেন। আচ্ছা, চ্যানেলের রেটের সাথে বাস্তবিক রেটের কি অবস্থা?
চ্যানেলের রেটের সাথে আমি যে ডিফারেন্সিয়েশনটা পাইছি, রেটে ঠিক আছে, রেটে প্রবলেম নাই, বাট গরু দেখানোর সময় মনে হয় যে ক্যামেরাতে একটু বেশি টাকা, বাট হ্যাঁ না বড় না, পরিমাণে বেশি টাকা।
হ্যাঁ, একটু বড়, মানে ক্যামেরাতে একটু বড় দেখায়।
আজকে সম্ভবত গাড়িটার একটু প্রবলেম আছে, এই জন্য একটু কম হইতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমদানি পরিমাণটা আজকে কম পাইলেন।
গরু আমদানি কম, হ্যাঁ রাইট।
আচ্ছা, এই যে কতগুলা নিলেন আজকে?
আমি এখন পর্যন্ত 12টা কেনা হয়েছে, আরও নেওয়ার প্ল্যান আছে।
12টা কেনা হয়েছে। আর কতগুলা নেওয়ার প্ল্যান আছে?
আমার তো আসলে মানে এক ট্রাক ফিল আপ করে নেওয়ার প্ল্যান ছিল।
এক ট্রাক ক্লাব। আচ্ছা, সব মিলিয়ে বাজার দরটা সন্তুষ্ট
আমি বলতে পারেন যে মানে ভেরি স্যাটিসফাই বলবো না, বাট স্যাটিসফাই, স্যাটিসফাই, হ্যাঁ রাইট।
মোটামুটি? মানে কিছুটা স্যাটিসফাইড আর কি, মানে সম্পূর্ণ স্যাটিসফাইড হওয়া যায় নাই।
সম্পূর্ণ স্যাটিসফাই আমি বলতে পারবো না আর কি।
আচ্ছা, এটা মানে কি রেটটার উপরে রেটটা বেশি হলো নাকি
হ্যাঁ আমি রেটে স্যাটিসফাই বললাম তো, যে স্যাটিসফাই, হ্যাঁ স্যাটিসফাই।
রেটে স্যাটিসফাইড? আচ্ছা, কিন্তু আমদানি বেশি ছিল না এই জন্য।
আমদানি বেশি কারণ হয়তো মনে হয় ইয়ারা যারা সেল করে তারা হয়তো একটু গিয়ারে উঠে গেছে আর কি,
আচ্ছা আচ্ছা, মানে তারা একটু রেট বেশি চায়,
তারা একটু বেশি চাওয়ার চেষ্টা করছে।
চেষ্টা করছে। আচ্ছা, এগুলো কি খামারের উদ্দেশ্যে?
খামার উদ্দেশ্যে
এগুলো আপনাদের প্ল্যান কতদিনের? নেক্সট কুরবানি?
আমাদের হচ্ছে কোরবানি পর্যন্ত প্ল্যান। আমার ইয়ে হয়েছে চিটাগং সিটিতে, আমার যে ফার্মটা সিটি এগ্রো।
চিটাগাং সিটিতে। ফার্মের নাম City agro. আচ্ছা আচ্ছা, টোটাল কতগুলো ক্যাপাসিটি ফার্মে?
জি জি, আমার হচ্ছে যে 250-র ক্যাপাসিটি আছে।
250।
জি জি, এখন পর্যন্ত আজকে সহ হইলে আমার যে 150-র মতো হবে,
এখন কতগুলো টোটাল তুলেছেন? 150 হবে এবং বাকি আর 100 আরও তুলবেন।
আরও 100 নিব। জি,
তো আজকে মোটামুটি আরও কিছু কিনবেন। তো আমরা একটু রেটটা দেখবো কোনটা কত টাকা পড়ছে, একটু আসেন দেখি,
আরও কিছু কিনবো ইনশাল্লাহ। আমি এই মুহূর্তে সবগুলো বলতে না পারলেও দুই চারটা প্রাইস আমি বলতে পারবো।
দু চারটা বলতে পারবেন। আচ্ছা, এগুলো একুরেট কে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এক
আচ্ছা, আপনি জানাতে পারবেন, একটু আসেন দেখি, আমাদের সহযোগিতা করেন। এই যে এখান থেকে আমরা এ পাশ থেকে শুরু করতে চাই। আচ্ছা, এই যে এই এই যে এইটা, আপনি কোথা থেকে আসছিলেন?
আমার ফুলবাড়ি।
ফুলবাড়ি। আচ্ছা, এই জোড়া কি একসাথে না পৃথকভাবে?
একসাথে নেওয়া হয়েছে।
একসাথে। আচ্ছা, এই যে এইটা আর এটা, এই দুটা কত পড়ছে?
এই দুটা পড়ছে আপনার 95 করে।
95 করে এক একটা। আচ্ছা, এই যে আমরা একটু দেখানো, তার মানে একটা দুইটাই হচ্ছে 1,90,000। আচ্ছা, এই যে এই দুইটা, এগুলো কি দাঁত হয়েছে?
একটা দাঁত হয়েছে।
একটা, এটা দাঁত হয়েছে, ওটা দাঁত হয় নাই। তাহলে আমরা আরেকটু ভালো করে দেখাই। এই যে এই দুইটা পড়ছে 1,90,000 টাকা। এই যে, আর এটা এটা এটাকে তুলেন দেখি একটু ভাই, একটু তুলেন তো এটা।
মুখ শুদ্ধ উঠে।
এ কি বসে রেস্ট করতেছে? আচ্ছা, এই যে এটা শাহিওয়াল।
জি ভাই, শাহিওয়াল।
হ্যাঁ, আচ্ছা, এটা কত পড়ছে ভাই?
এইটা ভাই আপনার ফুল 1 লাখ।
পুরো 1 লাখ পায়।
ফুল 1 লাখ।
জি, এটা ফুল 1 লাখ।
আচ্ছা আচ্ছা, এই যে 1 লাখ, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা পড়ছে 1 লাখ। আজকে বাজার দরটা কেমন গেল আপনারা আমাদের কাছে একটু কমেন্ট করে জানাবেন যে আসলে বাজার দরটা কেমন যাচ্ছে, এনারা কিনেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর কোনগুলো ভাই?
আর এই যে আপনার বড়গুলো সবগুলো।
এগুলো সবগুলোই।
জি,
তো চলেন দেখি আমরা একটু দেখাই। এই যে এ পাশ থেকে আমরা একটু দেখবো। যদি আমরা এইটা দেখি, এটা কত পড়ছে? এটা
82 করি।
এটা 82। এই যে এটা 82,000 টাকা। আমরা একটু দেখি, এগুলো কি দাঁত হয় নাই? না, দাঁত হয় নাই।
এগুলো দাঁত নেই, এগুলো একদম।
এগুলো নেক্সট কুরবানিতে মানে দাঁত হবে, কুরবানির টার্গেট করে যেটা আমরা শুনলাম।
হ্যাঁ, নেক্সট কোরবানির জন্য রাখছি।
এটা কত পড়ছে? এটা এটাও 82,000 টাকা।
এটা প্রায় 80।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তার পাশে এটা কত পড়ছে?
এটা পড়ছে আপনার, এটা 81,500।
81,500 টাকা। এ যা চঞ্চল, 81,500 টাকা পড়েছে এটা। আমরা একটু এ পাশ থেকে দেখাই। 81,500 টাকা। আচ্ছা, তার পাশে এটা কত পড়ছে ভাই?
80 করি।
80। এই যে এটা পড়ছে 80,000 টাকা।
এটা আপনার শাহিওয়াল ভাই, এটা
শাহিওয়াল, হ্যাঁ, ফুল শাহিওয়াল, মানে নাভিটা খুব বেশি ঝোলানো না আর কি, তবে ঝুলটা আছে। আর এটা কত পড়ছে?
এটাও 80।
এটাও 80,000 টাকা।
নাটা কিনে হয়েছে।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, এটা 80,000 টাকা। আমরা আমবাড়ী হাট থেকে আজকে যে ক্রয় করা গরুগুলো, সেই ক্রয় করা গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
আরো দুইটা আছে ভাই, আরো দুটো নেওয়া হয়েছে।
এই দুইটা, এই দুইটা।
এই বড় দুইটা, হ্যাঁ বড় দুইটা,
আচ্ছা, এই জোড়াটা কত পড়লো?
এই দুটো হলো আপনার 2,15,000।
2,15,000। আচ্ছা, এই যে এইটা আর এইটা আমরা একটু দেখাই।
এই দুইটা বড় দুইটা।
এই জোড়াটা 2,15,000।
এগুলো তো দাঁত হয় না, না ভাই?
না, এগুলো দাঁত হয়নি ভাই, এগুলো হচ্ছে নেক্সট কুরবানির জন্য।
নেক্সট কুরবানির জন্য। এই যে 2,15,000 টাকা এই দুইটা পড়ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সুস্পষ্টভাবে একটু দেখানোর চেষ্টা করি। এইটি এবং এই যে এইটি। আচ্ছা আচ্ছা, আর এগুলোই?
হ্যাঁ ভাই, এগুলাই।
আর এগুলো কার? এগুলো এগুলো হয়।
এই দুটো হয়, এগুলো 80 80 82 করে বেশি 82 করে বেশি।
এগুলো কত করে? 82,000। এই যে এইটা এবং এইটা আমরা একটু দেখাই। এই যে এইটা এবং এইটা 82,000 টাকা করে এক একটা পড়েছে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা রিফাত ভাই, আচ্ছা আপনি কি সহযোগিতা করলেন?
জি ভাই। জি ভাই, আমি সহযোগিতা করলাম ভাই।
আচ্ছা, নতুন যদি কেউ আসতে চায় আপনার মাধ্যমে যোগাযোগ করে, ঠিক আছে, তাদের কোনো ধরনের কোনো সমস্যা হবে না?
জি ভাই। জি। না, কোনো সমস্যা নাই। আমার আপনি আসবে, উনি যদি সঙ্গে নিয়ে এসে টাকা নিয়ে আসতে চায় সঙ্গে বা ব্যাংকে উনি এখানে থাকবে হোটেলে, যত দেখাশোনা আমার, আপনার গরু কিনে দেওয়া থেকে আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত, গাড়ি পর্যন্ত সব আমার দায়িত্ব।
হ্যাঁ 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 হ্যাঁ, সম্পূর্ণ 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 আপনার দায়িত্ব।
জি, আমার দায়িত্ব।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা জানতে চাই, যে যদি কেউ শুক্রবারে আসতে চায়, তো শুক্রবার তো ব্যাংক বন্ধ।
জি। না, শুক্রবার আমাদের হাটের অফিসে আমার চাচা আছে, আমাদের হাটের অফিসে আপনার ওইখান থেকে টাকা দিয়ে দিবে অথবা চেক দিয়ে দিবে।
হ্যাঁ, ও আচ্ছা, ব্যাংক ট্রান্সফার করে দিলে বা চেক দিলেই হবে, এটা আপনার মাধ্যমে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, ব্যাংক ট্রান্সফার। জি। হ্যাঁ, আমার মধ্যে যোগাযোগ করলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই যে হাট তো অনেক সকালবেলায় লাগে, তো এত সকালে তো বাজার বসে না, তো হ্যাঁ, তো এত সকালে তো আর ব্যাংক খুলে না, কিন্তু কেউ যদি 200-400-500 করে বায়না দিয়ে রাখতে চায় কিনে দিতে পারবেন?
হাট আপনার, হ্যাঁ, হাট আপনার 7টার দিক শুরু হয়ে যায়। না না, ব্যাংক খুলে। হ্যাঁ, কিনতে পারবে, আমি কিনে দিব, আমি কিনে দিতে পারবো।
মানে বায়না দিয়ে রাখলো, পরে ব্যাংক খুলবে, টাকা পেড করতে পারবে, এই সুযোগও আছে।
হ্যাঁ, পরে দিবে, ব্যাংক খোলার পরে তখন টাকা নিয়ে এসে দেওয়া যাবে। জি। হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, আর এই আমবাড়ি হাটের আশেপাশে কি কি ব্যাংক আছে?
জি, আপনার এখানে ইসলামী ব্যাংক আছে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক আছে, জনতা ব্যাংক আছে, রাজশাহী কৃষি ব্যাংক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু ব্যাংক আছে, মানে এই আমবাড়ি হাটের মধ্যে।
জি। হ্যাঁ।
আর অন্যান্য ব্যাংক যেগুলো আছে, ট্রাস্ট ব্যাংক, তারপর ব্র্যাক ব্যাংক, দিনাজপুরে।
হ্যাঁ, সবগুলো আমাদের দিনাজপুরে আছে, এখান থেকে সামনে। হ্যাঁ,
মানে যদি অন্যান্য ব্যাংকে কেউ সুবিধা নিতে চায় তাহলে তাকে দিনাজপুর থেকে আসতে হবে।
দিনাজপুরে যাইতে হবে। জি।
তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।